আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। JASIM BLOG and ফানিয়ার পক্ষ থেকে আমি জসিমউদ্দিন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবার প্রথমে নতুন ভিডিওর আপডেটটি যাতে আপনার নোটিফিকেশনে চলে যায়। তো সবাই দেখতে পেরেছেন আজকের মূল টপিক। আজকে ধামাকা একটি নিউজ নিয়ে এসেছি। অবশ্যই আমিও আপনাদের মতন নতুন, আমি ফলো করি। অবশ্যই নতুন ক্রিয়েটরের মধ্যে থেকে আমি কিছু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমি আগের অবস্থা এখন অবস্থা নিয়ে কিছু আলোচনা করব। বর্তমানে আমার র্যাঙ্কিং আর পূর্বের আমার অবস্থা, আমি যখন প্রথম নতুন চ্যানেল শুরু করি সে বিষয় নিয়ে আলোচনা করব। ইউটিউবে যারা প্রথম কাজ করা শুরু করছেন অবশ্যই হতাশা হবেন না, হতাশা হবেন না কোনো সময়। সবসময় চেষ্টা করবেন কিভাবে আপডেট করা যায়, হাল ছাড়া যাবে না। দেখেন যতই বড় বড় মানুষই, যারা বড় বড় জ্ঞানী বিজ্ঞানী, বড় বড় ব্যবসায়ী, বড় বড় প্রতিষ্ঠানের মালিক, বড় বড় বিজনেসম্যান, সবাই কিন্তু পরিশ্রম করেছেন। পরিশ্রম ছাড়া কিন্তু কেউই গন্তব্যস্থলে পৌঁছাতে পারে না। তো হাল ছাড়া যাবে না, কোনো না কোনো একদিন আপনিও আপনার গন্তব্যস্থলে পৌঁছাতে পারেন। আপনার যে একটি সৎ ইচ্ছা থাকতে হবে, আপনার যে একটি পরিকল্পনা ছিল, পরিকল্পনার শেষ পর্যন্ত পৌঁছাতে পারবেন। 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইব আসলেই বেশি কিছু না, যদি এটার পিছনে সময় দেওয়া যায়, ঠিক মতন কাজ করা যায় এবং ভিডিওর কোয়ালিটি ভালো করা যায়। আমিও কিন্তু প্রথমের ভিডিওগুলো আপনারা যাচাই করবেন আর এখন বর্তমানের ভিডিওগুলো যাচাই করবেন। কিছুটা হলেও আমি যারা বড় বড় মিলিয়ন মিলিয়ন ভিউয়ের অধিকারী, বড় বড় ক্রিয়েটর, বড় বড় ব্লগ মাস্টার, সবাইকে আমি ফলো করি। তারা কীভাবে ভিডিও বানায়, ভিডিওর কোয়ালিটি কীভাবে ভালো হয়, ভিডিওর ক্যাটাগরি কীভাবে সেট করতে হয়, ভিডিওর থাম্বনেল কীভাবে বানাতে হয়, এভাবে দেখে দেখে বড়দের ফলো করে করে আপনারাও শিখে নিতে পারেন, আপনারাও আপডেট হতে পারেন। আমি যেটা বলতে চাচ্ছি, আপনারা আমার আগের অবস্থা দেখবেন। আমি যদি দেখাই আপনাদের, তো আপনারা যদি দেখেন লাস্ট ফার্স্ট টাইমের আমার সাবস্ক্রাইব ভিউ ওয়াচ টাইম, আর এখন এই এক মাস রানিং মাসের, আমি যদি বলি এখন হচ্ছে জুলাই মাসের আপডেট যদি আপনারা দেখেন, পুরো জুলাই মাসের আপডেট যদি দেখেন, তো পূর্বের তুলনায় এখন বর্তমানে অবস্থা মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ। 110 সাবস্ক্রাইব সংখ্যা। আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। তো আমার চ্যানেলটা এখনো যারা লাইক এবং সাবস্ক্রাইব করে থাকবে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আমি আপনাদের যেটা বলবো, বেশি বেশি লাইক করবেন এবং ক্যাটাগরি সেট করবেন, ইউটিউবের সেটিংগুলো ঠিক করবেন। ইউটিউবে বহুত ভিডিও পাওয়া যায়, যারা মিলিয়ন মিলিয়ন ভিউর অধিকারী তাদের ভিডিও দেখে দেখে ইউটিউবের ক্যাটাগরি ঠিক করবেন, ইউটিউবের সেটিং ঠিক করবেন। তাহলে অবশ্যই ইউটিউবের সেটিং একটি বড় প্রাধান্য। তো ইউটিউবের সেটিং ঠিক করবেন।
অবশ্যই ইউটিউব সেটিং বিনা কিন্তু আপনার ভিডিও বা আপনি যাই কিছু ছাড়েন না কেন, আপনি যা কিছু ছাড়েন না কেন বৃথা যাবে। অবশ্যই বলি আপনারা সেটিংগুলো ঠিক করবেন, ভিডিও দেখে দেখে সেটিং ঠিক করবেন, ক্যাটাগরি ঠিক করবেন, থাম্বনেল ঠিক করবেন, কীভাবে থাম্বনেল বানাতে হয়, থাম্বনেল কোয়ালিটি ভালো করা যায়, ইউটিউবে কীভাবে পোস্ট করা যায়। তো আমি বলবো এবং সপ্তাহে মিনিমাম 2টা থেকে 3টা ভিডিও দেওয়ার মতন লং ভিডিও, এবং যারা শর্ট ভিডিও আপলোড করেন শর্ট ভিডিও আপলোড করবেন। আর প্রতিদিন মিনিমাম আপনারা, আমি অবশ্যই সময় পাই না, আমি কাজ করি, আমি আপনারা জানেন সৌদি আরবে আছি, তো আমার জন্য দোয়া করবেন। যারা যতটুকু সময় পান অবশ্যই সেই সময়টুকু কাজে লাগানোর চেষ্টা করবেন। আসার পরে আপনি মোবাইলটা নিয়ে শুয়ে যান, 1 ঘন্টা মোবাইলের পিছনে সময় দেন, সেই সময়টুকু কাজে আসে, সেই সময়টুকু যেন কাজে আসে সেইভাবে সময় দেন। আপনার অযথা টাইম নষ্ট করবেন না। যেমন আপনি কিছু যদি কারো থেকে আশা করেন অবশ্যই তার আপনাকে এগিয়ে যেতে হবে প্রথমে। যেমন আপনি প্রতিনিয়ত মিনিমাম 10 জনকে সাবস্ক্রাইব করবেন। কীভাবে সাবস্ক্রাইব করবেন? যে কোনো চ্যানেলে ঢুকিয়ে সাবস্ক্রাইব করলে হবে না। আপনি একটা ভিডিও, যে ভিডিওগুলো আপনার পছন্দ ওই ভিডিওগুলো বেশি দেখবেন, ওই ক্যাটাগরির ভিডিওগুলো বেশি দেখবেন। যারা নতুন নতুন ভিডিও বানায় তাদের চ্যানেলে ঢুকবেন। যারা আপডেট 1 আওয়ার মানে 1 ঘন্টা আগে, 2 ঘন্টা আগে, একদিন আগে যারা ভিডিওগুলো তৈরি করে বেশি করবেন, যাতে 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা আগে যারা ভিডিও আপলোড করে, যে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে, আপনি যে ক্যাটাগরির পছন্দ, আমি বারে বারে বলছি, আপনি যে ক্যাটাগরির ভিডিও পছন্দ করেন সেই ক্যাটাগরির ভিডিও যদি কেউ 2 ঘন্টা 1 ঘন্টা 3 ঘন্টা আগে আপলোড করে সেই ভিডিওর মধ্যে আপনারা ঢুকবেন। ঢোকার পরে দেখবেন কমেন্টস বক্সে যাবেন, ভিডিওটা দেখার পরে 1 মিনিট 2 মিনিট 3 মিনিট ভিডিওটা দেখার পরে সুন্দর করে তাকে একটা লাইক করবেন, লাইক করে সুন্দর করে একটা কমেন্ট করবেন, যেমন ভাইয়া বা আপু আপনার ভিডিওটি অনেক সুন্দর হয়েছে। তাকে কনভিন্স করবেন, তাকে কনভিন্স করার চেষ্টা করবেন যে আপনার ভিডিওটা অনেক সুন্দর হয়েছে আপু, আমি নূতন, আমাকে আপনি সাপোর্ট করবেন। এভাবে একটি কমেন্টস করবেন। কমেন্টস করার পরে তাকে সাবস্ক্রাইবটা করবেন। সাবস্ক্রাইবটা করার পরে আপনি তার কমেন্টস বক্স থেকে 2-3 জনকে ফলো করবেন, যে যারা নূতন, যারা আপডেট করছে সাপোর্ট চায়, এরকমের নূতন দেখে যে 1 ঘন্টা 2 ঘন্টা আগে কমেন্টস করছে, 48 মিনিট আধা ঘন্টা 10 মিনিট আগে যারা কমেন্টস করছে, ওই তাদেরকে এরকমের 2-3 জনকে কমেন্টস দেখে তার ইউটিউব চ্যানেলে ঢুকবেন। ঢোকার পরে তাকে তার একটি লং ভিডিও এবং 3-4টা শর্ট ভিডিও দেখবেন, 2-3 মিনিট করে দেখবেন। দেখার পরে সুন্দর তারও একটি কমেন্টস করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। বাজিয়ে দেওয়ার পরে আবার বের হয়ে আসবেন। এরকম 4-5 জন মিনিমাম প্রতিদিন 10 জনকে আপনি দেন, এরকম ট্রাই করেন, ইনশাল্লাহ আপনিও আপনার সাবস্ক্রাইব সংখ্যা বাড়বে, ওয়াচ টাইম বাড়বে, আপনার ভিউজ বাড়বে। আমি যেটা বাস্তবে এখন আমি যেটা নিজেই ফলো করছি, আপনাদের সাথেও এটা আমি শেয়ার করতেছি। অবশ্যই আপনারা ফলো করবেন, ফলো করে আমাকে রেজাল্ট দিবেন, অবশ্যই কমেন্টসে বলে দিবেন যে আপনারা উপকার পাচ্ছেন কিনা, এবং আপনাদের ইউটিউবে, আপনাদের ইউটিউবে একটি পোস্ট সিস্টেম আছে, সেখানে একটি ছবি তুলে আপনার নিজের একটি কোয়ালিটিফুল ছবি তুলে আপনার ভিডিও যে করেন, আপনার যে ইউটিউবের একটি ক্যাটাগরি আছে, ওয়াইটি স্টুডিও আছে, সেখানের একটি স্ক্রিনশট নিয়ে সুন্দর করে একটি কমেন্টস করে উপরে এরা পোস্ট করবেন। আপনি যদি বেশি বেশি কমেন্টস করেন, আপনাকেও মানুষ বেশি বেশি পছন্দ করবে। আপনাকে নিজেকে মানুষের প্রতি ধাবিত হতে হবে আগে। আপনি নিজেই কিছু করেন না, আপনি নিজে অন্যের ভিডিওটি সাবস্ক্রাইব করেন না, অন্যের ভিডিও দেখেন না, অন্যের ভিডিও লাইক করেন না, তাহলে কিভাবে আশা করেন আপনি নিজে যে আপনাকে মানুষ সাবস্ক্রাইব করবে, আপনার ভিডিও দেখবে? আপনাকে নিজে আগে এগিয়ে যেতে হবে, আপনাকে নিজে এগিয়ে যেতে হবে, আপনার চেষ্টা করতে হবে। তো প্রতিদিন অবশ্যই আপনারা 1 ঘন্টা সময় পাইলে 1 ঘন্টা সময়কে কাজে লাগানোর চেষ্টা করবেন। আপনার ভিডিওতে ভিউস আসবে, সাবস্ক্রাইব হবে, ওয়াচ টাইম হবে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনারা বেশি বেশি লাইভ করবেন, বেশি বেশি লাইভ করবেন। অবশ্যই মিনিমাম ডেইলি না হোক, যে সময়টুকু পান 2টা 3টা লাইভ করবেন, 10 মিনিট 15 মিনিট লাইভ করবেন। কিছু না হলেও বলবেন, আপনার আশেপাশের সিনগুলো দেখাবেন, সুন্দর ভিডিও দেখাবেন, যেখানে যান সেখানে একটা ভিডিও দেখাবেন, সেখানে নিয়ে লাইভ করবেন, 2-4টা কথা বলবেন। যারা মেসেজ করবে, কমেন্টস করবে, যারা কমেন্টস করবে কমেন্টসে রিপ্লাই দেবেন, ঠিক আছে? এবং প্রতিদিনে আরেকটি আপনার অ্যালগোরিদম হচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত আপনি আপনার নোটিফিকেশনগুলো চেক করবেন। ইউটিউবের উপরে দেখবেন একটা নোটিফিকেশন আছে, সেই নোটিফিকেশনের ভিতরে যাবেন, যাওয়ার পরে দেখবেন আপনাকে কে মেসেজ করে। অবশ্যই যাকে আপনি যে প্রথমে বলেছি যে আপনারা প্রতিদিন 10 জনকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাথে থাকা বেল আইকনটি কিন্তু বাজিয়ে দেবেন, অল নোটিফিকেশনটা বাজিয়ে দেবেন। তাহলে হবে কি, তার কাছে একটা মেসেজ যাবে, তার ভিডিও আপডেটগুলো আপনার কাছে আসবে, তার ভিডিও ঢুকে প্রতিদিন দেখবেন, নোটিফিকেশনের ভিতরে ঢোকার পরে নোটিফিকেশনগুলো দেখবেন, নোটিফিকেশনের উত্তর দেবেন, তাকে একটা সুন্দর করে মেসেজ দেবেন। তার সাথে কন্টিনিউয়াসলি ভাবে যখন আপনার কথোপকথন হবে, অবশ্যই আপনার চ্যানেলে আপডেট হবে, আপডেট হবে ইনশাআল্লাহ, আপডেট হবে ইনশাআল্লাহ। আমি যে বিষয়গুলো ফলো করি সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। অবশ্যই আপনারা ভিডিওগুলো ফলো করবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে আসবেন। তো আপনারা এভাবে ফলো করলে, আরেকটি হচ্ছে আপনারা এখন বর্তমানে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার আপনাদের সুযোগ দিয়েছে এবং কিছু অ্যালগোরিদম সেট হয়েছে ইউটিউবে, তো আপনারা সেগুলো দেখবেন।